সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বন্ধু তুমি অনেক ভালো এর আরবি বাক্যটি হবে ইয়াস্তাদিক মিয়া। এখানে সাদিক অর্থ বন্ধু ইনতা অর্থ তুমি মিয়া মিয়া অর্থ অনেক ভালো মিয়া মিয়া বন্ধু তুমি অনেক ভালো তুমি মিথ্যা বলছো এর আরবি হবে ইনতা কালাম কাজজাপ এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা কাজজাপ অর্থ মিথ্যা ইনতা কালাম কাজজাপ তুমি মিথ্যা বলছো তুমি এটা নিতে পারবে এর আরবি পাক হবে ইনতা শিলহাদা এখানে ইনটা অর্থ তুমি অর্থ পাড়া শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা হাদা তুমি এটা নিতে পারবে তুমি উপরে যাও এর আরবি হবে রুফ ফোক এখানে ইনতা অর্থ তুমি রুফ অর্থ যাওয়া ফোক অর্থ উপরে ইন্টারুফ ফোক তুমি উপরে যাও তুমি দেখো এটা কেমন এর আরবি বাক্যটি হবে ইনতা শুফ হাদা কাইফ এখানে ইনতা অর্থ তুমি শুফ অর্থ দেখা হাদা অর্থ এটা কাইফ অর্থ কেমন ইনতা সুভ হাদা কাইফ তুমি দেখো এটা কেমন তুমি আজকে কি খেয়েছো এর আরবি বাক্যটি হবে ইনতা ইশাকাল আলিও এখানে ইনতা অর্থ তুমি এশ অর্থ কি আকাল অর্থ খাওয়া আলিউম অর ইন দা ইনতা ইশাকাল আলিউম তুমি আজকে কি খেয়েছো তুমি এটা নাও এর আরবি বাক্যটি হবে ইনতা শিল হাদা এখানে ইনতা অর্থ তুমি শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা ইনতা শিল হাদা তুমি এটা নাও আমি কোম্পানিতে কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা সুগল শরিকা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা সরিকা অর্থ কোম্পানি আনা সুগল সরিকা আম কোম্পানিতে কাজ করি চুপ করো বেশি কথা বলবে না এর আরবি পাকটি হবে উস্কুত জিয়াদা মাফি কালাম এখানে উস্কুট অর্থ চুপ করা জিয়াদা অর্থ বেশি মাফি কালাম অর্থ কথা বলো না উস্কুত জিয়াদা মাফি কালাম চুপ করো বেশি কথা বলবে না তোমার বাড়ি কোথায় এর আরবি পাকটি হবে ইন দা বেদ ওয়েন এখানে ইনটা অর্থ তোমার বেদ অর্থ বাড়ি পয়েন অর্থ কোথায় ইনটা বে পয়েন্ট তোমার বাড়ি কোথায় তোমার বেতন কত এর আরবি বাক্যটি হবে ইনটা রাতিব কাম এখানে ইনটা অর্থ তোমার রাতিব অর্থ বেতন কাম অর্থ কত ইনটা রাতিব কাম তোমার বেতন কত তোমার নাম কি এর আরবি বাক্যটি হবে দা এস ইসনাক এখানে ইনটা অর্থ তোমার এস অর্থ কি ইসমাক অর্থ নাম কিন্তু এস ইসমাক তোমার নাম কি তুমি কোথায় কাজ করো এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াইন সুগল এখানে ইনতা অর্থ তুমি ওয়াইন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইনতা ওয়াইন সুগল তুমি কোথায় কাজ করো তুমি কালকে আসো এর আরবি বাক্যটি হবে ইনতা তাল বখরা। এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আশা বোখরা অর্থ কাল কিন্তু আল বোখরা তুমি কালকে আসো তুমি এলে না কেন এর আরবি বাক্যটি হবে ইন্তালেশ মাইজি এখানে ইনতা অর্থ তুমি লেশ অর্থ কেন মাইজি অর্থ না আসা ইন্তালেশ মাইজি তুমি এলে না কেন আমি তোমার কথা বুঝেছি এর আরবি হবে আনা মালুম ইন্তা কালাম এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা ইন্তা অর্থ তোমার কালাম অর্থ কথা আনা মালুম ইন্টা কালাম আমি তোমার কথা বুঝেছি তুমি কেন ভালো না এর আরবি কেন কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না ইনতালেশ মাফি কয়েস তুমি কেন ভালো না তুমি কখন যাবে এর আরবি পাকটি হবে ইনতা মিতারো এখানে ইন্তা অর্থ তুমি মিতা অর্থ কবে বা কখন রোহ অর্থ যাওয়া ইনতা রোহ তুমি কখন যাবে ঘুম নাই সবসময় কাজ এর হবে আর সুগল এখানে মাফি অর্থ নাই নুম অর্থ ঘুম আলাতুল অর্থ সব সময়। সুগল অর্থ কাজ মাফিনুম আলাতুল সুগল ঘুম নাই সবসময় কাজ সে আমার সাথে ঝগড়া করছে এর আরবি বাকটে হবে হুআনা সাউসা জঞ্জাল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার সাউস অর্থ সাথে জঞ্জাল অর্থ ঝগড়া করা হুআনা সাউসা জঞ্জাল সে আমার সাথে ঝগড়া করছে তোমার সাথে টাকা আছে এর আরবি বাকটে হবে ইনতা সাউসা ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার সাউস অর্থ সাথে ফি অর্থ আছে পুরুষ অর্থ টাকা ফুলুস। তোমার সাথে টাকা আছে সম্ভবত টাকা নাই এর আরবি হবে মুমকিন মাফি ফুলুস এখানে মুমকিন অর্থ সম্ভবত ফুলুস অর্থ টাকা মাফি ফুলুস অর্থ টাকা নাই মুমকিন মাফি ফুলুস সম্ভবত টাকা নাই আমি তোমার ভাইয়ের মতোই এর আরবি হবে আর ইনটা সেমসে মাখো এখানে আনা অর্থ আমি ইনটাও অর্থ তোমার সেমসেম আখো অর্থ ভাইয়ের মতোই আনা ইনটা সেমসেম আখো আমি তোমার ভাইয়ের মতোই বাংলাদেশিরা ভালো আমি জানি এর আরবি হবে বাঙালি কয়েস আনা মালুম এখানে কয়েস অর্থ ভালো আনা অর্থ আমি মালুম অর্থ জানি বাঙালি কয়েস আনা মালুম বাংলাদেশিরা ভালো আমি জানি তুমি এক নাম্বার বোকা এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি রগম অহেদ এখানে ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ হ বোকা রগ মহেদ অর্থ এক নাম্বার ইনতা মুখমাফি রগ মহেদ তুমি এক নাম্বার বোকা নতুন লোক সে বুছে না এর আরবি হবে মাফি মালুম হয়ে জেদিত নফর এখানে মাফি মালুম অর্থ বুছে না জেদিত অর্থ নতুন নফর অর্থ লোক মাফি মালুম হয়ে জেদিত নফর নতুন লোক সে বুছে না তারপর তুমি আমার সাথে যাবে এর আরবি হবে বাদান রোহিনতা এখানে বাদান অর্থ পরে বা তারপর আনা অর্থ আমার সস অর্থ সাথে রোহ অর্থ যাওয়া ইন্তা অর্থ তুমি বাদান আনা সস রোহ ইন্তা তারপর তুমি আমার সাথে যাবে আমি এখানে আছি যাব না এর আবি বাকটি হবে আনা মজুদ হেনা মাফিরো এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি হেনা অর্থ এখানে মাফিরো অর্থ যাব না আমি এখানে আছি যাব না তুমি ভয় পেও না এর আরবিপাকটি হবে ইন মাফি মাফিকোফ এখানে ইন দা অর্থ তুমি অর্থ ভয় পাওয়া মাফিকোপ অর্থ ভয় পেও না ইন মাফি খোফ তুমি ভয় পেও না কাজটি জলদি শেষ করো এর আরবি বাক্যটি হবে হাদাসুগুল সুরা সুরা খালাস এখানে হাদাসুগুল অর্থ কাজটি সুরা সুরা অর্থ জলদি খালাস অর্থ শেষ করো হাদাসুগুল সুরা সুরা খালাস কাজটি জলদি শেষ করো আমার কর্মচারী লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা আমেল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আমেল অর্থ কর্মচারী আনা আবগা আমেল আমার কর্মচারী লাগবে আমার কর্মচারী সফরে গেছে এর আর বাকটি হবে আনা আমেল রুফ সফর এখানে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী রুফ অর্থ যাওয়া আনা আমেল রুফ সফর আমার কর্মচারী সফরে গেছে